বাসায় যখন হঠাৎ করে মেহমান চলে আসে কোনো কিছু না জানিয়ে, তখন অল্প সময়ের মধ্যে তাদের জন্য কী আয়োজন করলাম সেই ভিডিওটি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মেহমান আসায় প্রথমে তাদের হালকা কিছু নাস্তা করতে দিলাম, তারপরে ঘরে যা ছিল তাই তাদের জন্য রান্না করা নিলাম। এখানে মুরগির মাংস ছিল, তো মা তা রান্না করে নিল। তারপরে বেগুন ভেজে নিয়েছে, তারপরে এখানে মাছ ভুনা করে নিয়েছিল। প্রায় একটা বাজে তখন মেহমান আসছিল বাসায়, তো তখন তাদের জন্য কী আয়োজন করব, কিভাবে কি আপ্যায়ন করব বুঝতে পারছিলাম না। তারপরে ঘরে যা ছিল তা দিয়েই তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি করতে পেরেছি সাধ্যের মধ্যে যা ছিল। তো রান্না হয়ে গেছে। মেহমানদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় চারটা বেজে গিয়েছিল, কারণ মানুষ বেশি অথচ কিচ্ছু জানায়নি, এসে পড়েছে। তখন অল্প সময় কি আর করা যায়, তেমনভাবে তাদেরকে আপ্যায়ন করতে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ যা করেছি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। মেহমান হচ্ছে রহমত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।